আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। 30 তারিখে যে ব্যাংকগুলো ডিভিডেন্ড দিয়েছে 30 তারিখে, এগুলো সম্ভবত বাংলাদেশ ব্যাংক থেকে নিষেধ করা হয়েছে এগুলো ডিক্লেয়ার না করার জন্য। আমি একটা অনলাইন নিউজে দেখলাম, কতটুকু সত্য মিথ্যা সেটা দেখা যাবে রবিবারে। তবে আপনারা খুব বেশি অস্থির হবেন না, বিশেষ করে রূপালী ব্যাংক, ওয়ান ব্যাংক, সম্ভবত প্রাইম ব্যাংক, কয়েকটা তা ব্যাংকেই 30 তারিখে ডিভিডেন্ড ডিক্লেয়ার করার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত এগুলো অনলাইনে পাওয়া যাচ্ছে না কোনোখানে। কিন্তু আমি এই নিউজটা দেখেছি যে বাংলাদেশ ব্যাংক থেকে নিষেধ করা হয়েছে এইগুলো যেন ডিক্লেয়ার না করে এই মুহূর্তে। বিশেষ করে ওই যে স্টক ডিভিডেন্ডের যে বিষয়টা, সেটা সময় বলবে কি হবে। তবে আপনারা খুব বেশি অস্থির হবেন না, যে কোনো একটা সিদ্ধান্ত তো আসবেই। ডিভিডেন্ড নিয়ে অনেকে ফোন দিয়েছেন, একটু ধৈর্য ধরতে হবে। আসলে রবিবারে বুঝে যাবে যে ঘটনাটা কী ঘটেছে। অনলাইনের নিউজ তো সব কিছু সত্য বলে ধরে নেওয়া যায় না, তারপরেও নিউজটা যেহেতু দেখেছি সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।